আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি Aqua world-এর পক্ষ থেকে মোহাম্মদ মাহমুদুল ইসলাম জাহিন বলছি। আসলে আগে কখনো কোনো মাছের ভিডিও ওরকমভাবে বানাই নাই, এই প্রথম আর কি কোনো মাছ নিয়ে আর কি ব্রিডিং ভিডিও বানাচ্ছি। তো যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে ক্ষমাসূচক দৃষ্টিতে দেখবেন। মানে যতটুকু আর কি জানি বা যতটুকু জানছি অতটুকুই আর কি শেয়ার করার চেষ্টা করবো আপনাদের সাথে। তো ফ্লাওয়ার হর্ন ব্রিডিংয়ের জন্য সর্বপ্রথম লাগবে একটা মেল, অ্যাক্টিভ মেল, শুধু মেল না, একটা অ্যাক্টিভ মেল, ভালো মার্কিং করা মেল, আর হচ্ছে একটা ফিমেল। মেলটা চেষ্টা করবেন অ্যাক্টিভ নেওয়ার জন্য, কারণ অনেক সময় কিছু কিছু মাছ আছে যেগুলো ফ্লাওয়ার হর্ন মানে অ্যাক্টিভনেস একটু কম হয়, ওই টাইপের মাছগুলো ব্রিডিং করতে চায় না, একটু সমস্যা হয়। সমস্যা বলতে অনেক সময় মেলের মেল ফিমেল একসাথে রাখার পরে আর কি ফিমেলটা বেশি অ্যাগ্রেসিভ হয়ে যায়, কারণ মেল তো একটু কম অ্যাগ্রেসিভ থাকে, এই জন্য আর কি মারামারিটা হয় যদি মেলটা আপনি একটু আর কি কম অ্যাগ্রেসিভ নিয়ে থাকেন সেক্ষেত্রে। দ্বিতীয় বিষয় হইতেছে, আপনারা যখন ফ্লাওয়ার হর্নটা ব্রিড করাইতে যাবেন, আপনার ডাইরেক্ট একটা মেল একটা ফিমেলকে কখনোই একসাথে রাখতে পারবেন না। রাখলেই প্রথম ইন্ট্রোডাকশনে মেলটা ফিমেলটাকে হয়তো অ্যাটাক করবে অথবা মেরেও ফেলতে পারে, এরকমও হইতে পারে। তো এটার জন্য অনেকে যারা বেডটা ব্রিড করেন তারা এই বিষয়টা হয়তো জানবেন। আর কি ফ্লাওয়ার হর্ন যখন ব্রিড করাবো আমরা মেল আর ফিমেলকে এমনভাবে রাখবো একটা পার্টিশনের ভিতরে অথবা যে কোনো একটা গ্লাসের ভিতরে পাতা পাশাপাশি আর কি ডিভাইডার গ্লাস দিয়ে রেখে দিব, যেন মেল আর ফিমেলটা একটা অপরটাকে দেখতে পারে আর কি। দু একদিন রাখার পরে এদের অ্যাগ্রেশন এমনি একটু কমে যাবে। আর হচ্ছে ফিমেলের যেই সাইডটা রাখবেন ওই সাইডটাই চেষ্টা করবেন একটা টাইলস, বাসা বাড়িতে যে টাইলসগুলো লাগানো হয় ওটার একটা টুকরা উল্টা করে, যেন খাঁজ কাটা টাইপের যে পাশটা থাকে ওই পাশটা উপরে থাকে। আর চাইলে আরেকটা হাঁড়ি দিয়ে দিতে পারেন। এইগুলো দেওয়ার মূল কারণ হইতেছে ফ্লাওয়ার হর্ন যখন ডিম দিবে হাঁড়িতে অথবা টাইলসে ডিম দিবে আপনার। ব্রিডিংয়ের সময় মেল ফিমেলকে অবশ্যই ভালো কোনো খাবার দিতে হবে। আমি যেটা করি আর কি, খাবারের ভিতরে এদের মেনুতে রাখি হচ্ছে আপনার টিউফ্লেক্সটা দিই, ভালো যে ফ্লাওয়ার হর্নের আর কি খাবারটা আছে, ভালো খাবার বলতে হচ্ছে আপনার ওকিকো প্লাটিনাম যেটা আছে ওইটা খাওয়াই। আর যদি লাইভ ফুড হিসেবে লাইভ কোনো মাছ দিতে পারেন ওইটা আরও ভালো হয়, সব থেকে বেস্ট হয় লাইভ ফিশ, যেমন চিংড়ি দিতে পারেন অথবা অনেক জায়গায় ফিডার গাপ্পিও পাওয়া যায়। আমি অনেক সময় মলিও খাওয়াই থাকি, যে যেরকমভাবে আর কি খাওয়াই। তো ফুডটা ভালো পাইলে আর কি ফিমেল থেকে ডিমের পরিমাণটা অবশ্যই বেশি পাইবেন।
মেল ফিমেল যখন আর কি পার্টিশনে রাখার পরে যখন একটা অপরটার সাথে মানে ইন্ট্রোডাকশন ভালো মতো হয়ে যাবে, মেলটাকে দেখে আর কি ফিমেলটা একটু মুডে আসবে। মুডে বলতে অনেক সময় দেখবেন ফিমেল হাঁড়ি পরিষ্কার করা শুরু করতেছে অথবা টাইলস যেটা দিছে ওইটা পরিষ্কার করা শুরু করে থাকবে। যখন পরিষ্কার করা শুরু করে থাকবে বুঝবেন যে ফিমেল অবশ্যই ব্রিডিং মুডে আসছে, এই জন্য আর কি হাঁড়িটা মূলত পরিষ্কার করে থাকে অথবা টাইলসটা পরিষ্কার করে থাকে। আরেকটা বিষয় খেয়াল করতে হবে যে ফিমেল যখন মুডে চলে আসবে, এই যে দেখতে পান ফিমেলটা টাইলস পরিষ্কার করতেছে ডিম দেওয়ার জন্য আর কি। আর ফিমেলের পেটে যে এগ স্পটটা থাকে, মানে যেখান থেকে ডিমটা ছাড়ে ওরা, ওই জায়গাটা থেকে দেখবেন একটা টিউব টাইপের বের হয়ে আসছে, একটু খেয়াল করলে দেখতে পাবেন ছোট্ট একটা সাদা টিউবের মতো। এটা হচ্ছে আর কি ব্রিডিং টিউব বলে যেটারে। মেলেরও বের হবে, মেল যেটা আর কি স্পাম দিবে, মেলেরও বের হবে। মেলের কিন্তু সামান্য, অতটা বোঝা যাবে না, কিন্তু ফিমেলের মোটামুটি যখন ব্রিডিং মোডে চলে আসবে তখন আর কি টিউবটা বের হয়ে যাবে প্রপারভাবে। যখনই টিউবটা বের হয়ে যাবে তখন কাজ হইতেছে মাঝখানে যে পার্টিশনটা আমরা দিছিলাম, এই যে ডিভাইডার গ্লাস দিয়ে যে পার্টিশনটা দেওয়া হয়েছিল ওইটা আর কি উঠাই দেওয়া, মেল ফিমেলকে ইন্ট্রোডাকশন করার জন্য, মানে উঠাই দিয়ে দেখতে হবে যে মারামারি করে কিনা। তো এখন পার্টিশনটা আর কি উঠিয়ে দিব, যেহেতু আমার ফিমেলের অলমোস্ট টিউব বের হয়ে গেছে পেটের নিচের, আর হচ্ছে ও মোটামুটি গ্লাস আর মানে টাইলসটা পরিষ্কার করা শুরু করে দিছে। তো দেখতে পাচ্ছেন মাঝখানে আর কি ডিভাইডার পার্টিশন গ্লাসটা তুলে দিছি। হয়তো অনেক সময় মেল ফিমেল একটু অ্যাগ্রেশন হইতে পারে, এটা দেখতে হবে। পার্টিশন গ্লাসটা উঠাই দেওয়ার পরে দেখতে হবে যেন মেল ফিমেলটা বেশি ফাইট না করে। যদি অতিরিক্ত ফাইট না করে তাহলে ঠিক আছে, রাখতে পারবেন। মানে আর কি যখন টিউবটা বের হয়ে যায় অনেক সময় মানে ম্যাক্সিমাম টাইম আর কি মারামারিটা করে না, কিন্তু যখনই আর কি টিউবটা ছোট থাকে অথবা ফিমেল যদি মুডে না আসে তখন দেখবেন মেল ফিমেল মারামারি করতেছে। মারামারি করলে হচ্ছে ডিভাইডার গ্লাস আবার মাঝখানে দিয়ে আরও দু একদিনের জন্য রেখে দিতে হবে যেন অ্যাগ্রেশনটা কমে যায় মাছের। যেহেতু আমার ফিমেল মাছটার আর কি টিউবটা বের হয়ে গেছে অলরেডি, তো আশা করতেছি মেল ফিমেল আর মারামারি করবে না, যতটুকু আশা করা যায়। এখন মেল ফিমেলকে এভাবেই ছেড়ে দিব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ বলতে হাইস্ট গেলে আপনার চব্বিশ ঘন্টা সময় লাগতে পারে ডিম দেওয়ার জন্য, যেহেতু ফিমেল ফুললি লোড প্লাস টিউবটাও বের হয়ে আসছে।
বাকি কাজ ডিম দেওয়ার পরে আর কি, এখন আপাতত কোনো কাজ নাই, শুধু ওয়েট করতে হবে যে ডিম কখন দিবে, মেলটা স্পাম দিচ্ছে কিনা সেটাও দেখতে হবে। মেল যদি স্পাম না দেয় তাহলে ডিম কখনোই হ্যাচ হবে না। আবার অনেক সময় আপনার অনেক মেল ফার্টাইল হয় না, মেল হইলেও স্পাম দিলেও অনেক মেল ফার্টাইল হয় না। তো এটা তো ডিম দেওয়ার পরে বাচ্চা যদি হ্যাচ হয় তাহলে বুঝবেন যে মেলটা ফার্টাইল, আর যদি বাচ্চা হ্যাচ না হয় তাহলে মেলটা মেলটা ফার্টাইল না, তখন মেলটা চেঞ্জ করে অন্য একটা মেল আর কি নিতে হবে। তো আগে থেকে বলা যায় না যে কোন মেলটা ফার্টাইল অথবা কোন মেলটা ফার্টাইল না, একবার ব্রিড না নিলে কখনোই সেটা বোঝা যাবে না। আর আরেকটা বিষয় হইতেছে, আপনারা যখন পানিটা রেডি করবেন মাছের জন্য ব্রিডের দেওয়ার জন্য, তখন পানিতে হালকা পরিমাণে একটু মিথাইলিন ব্লুটা দিয়ে দিবেন, যেন ডিমটা দিলে সাথে সাথে পানিতে যদি কোনো ময়লা থেকে থাকে বা কোনো ব্যাকটেরিয়া থেকে থাকে যাতে ফাঙ্গাসটা না ধরে ডিমে, ডিমটা যেন ভালো মতো আর কি হ্যাচ হয় ওইটার জন্য। পরবর্তীতে অবশ্য আমরা সরাই দিব, ডিম দিলে এখান থেকে টাইলস অথবা হাঁড়ি যেটার ভিতরে ডিম দেয় আশা করি সরাই দিব। ততক্ষণ পর্যন্ত যেন ডিমটা আর কি ভালো থাকে ওই জন্য আর কি মিথাইলিন ব্লুটা দেওয়া। তো অল্প কিছু তথ্য দিলাম, মানে যতটুকু জানতাম ততটুকু তথ্য দিয়ে দিলাম। বাকি নেক্সট ডিম দিলে বাকিটুকু আর কি ইনশাল্লাহ দেখাই দেওয়ার চেষ্টা করব যে কিভাবে ডিম হ্যাচ করবেন, কিভাবে কি করবেন। ততক্ষণ তো আজকে এই পর্যন্তই, যতটুকু তথ্য জানতাম আপনাদের সাথে শেয়ার করলাম। নেক্সট পার্টে দেখাবো যে কিভাবে ডিম দেওয়ার পর ডিমটাকে কিভাবে হ্যাচ করবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।